গুড মর্নিং সবাইকে, welcome back to my Mitali Mithai life vlog. অনেক দিন পর সকালে ঘুম থেকে উঠে ব্লগ শুরু করেছি। মিঠাই আসো, অনেক কাজ পড়ে রয়েছে। এই যে সবাই হাই করে, সবাইকে হাই করে দাও। গুড মর্নিং বলো।
Good morning.
ই দাঁতে দেখো দুটো পোকা ধরে গেছে, এই একটা দাঁতে এই একটা, এটা পোকা না, ওর দাঁত ওঠা থেকেই ওরকম একটা কালচে মতো রয়েছে। আমি ডাক্তার দেখিয়েছিলাম, তো ওর জন্য ওষুধ আর দিয়েছিল তোমার মাজন, যেগুলো আমি ব্যবহার করিনি, বললো দাঁত পড়ে যাওয়ার পরে নতুন করে যখন দাঁত উঠবে ঠিক হয়ে যাবে। দেখাই যাক কি হয়। নিচে আরও দুটো হয়েছিল, সেই দুটো কষ উঠে গেছে, গিয়ে এই ওপরে দুটো আছে, তাই তো?
আমি উঠাও চাল
হুম, দাও দাও। দাদু বাজার করে ফিরে গেছে? দাদু গিয়েছিল রেশনে, এই মাথা কেটে গেল। রেশনে গিয়েছিল, রেশন থেকে ফিরে গেছে। চলো আজকে ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাই তো? আমার মিঠাই সেলাই ক্লাসে যাবে, তাই তাড়াহুড়ো করছে ঘরের কাজগুলো সারার জন্য। মিঠাইকে দাদু ক টাকা দিয়েছে?
দুটো টাকা।
দুটো কয়েন দিয়েছে দশ টাকা করে, সেটা নিয়ে ভান্ডারে ফেলে দিয়েছে।
আমি
ও ওর এই অভ্যাসটা খুব ভালো।
এইটাতে এইটাতে এইটা পারবাতি
দাদু বাজার থেকে এলে, কোথা থেকে আসলে মোটামুটি রেশনের পরে ওকে এসে দশ টাকার কয়েন দেয়, আর সেটা নিয়েও ভান্ডারে ফেলে। এই ভান্ডারটা কিন্তু হাফ ভর্তি হয়ে গেছে, অনেকটা ভারী, চাগানো যায় না, তাই না? কই চাগাও দেখি, পারবেই না, খুব ভারী ওটা। সবাইকে গুড মর্নিং বলো।
গুড মর্নিং। আমি এখানে খুব ভালোবাসি।
খুব ভালোবাসো। কি খাবে তুমি সকালে? ম্যাগি করে দিই
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে খেলছি, আমি এখানে খেলছি।
না কমপ্লান? আচ্ছা, খেল, ওটা খেলার জিনিস নয়, পড়লেই ভেঙে যাবে। রেখে দিই, আবার পরে একদিন তুমি টাকা ফেলবে, ওকে?
না না, আমি এখানে খেলছি।
আলো কে কে এরকম ভান্ডারে জমাতে ভালোবাসো? আমি তো ভালোবাসি, আমার মায়ের ভান্ডারে এখন আমি টাকা ফেলি।
ইয়া,
সকালে আমার জন্য একটু গ্রিন টি বানিয়ে নিচ্ছি, আর মিঠাইয়ের জন্য ও বললো আজ বায়না করলো কমপ্ল্যান খাবে না, ম্যাগি খাবে, আর কমপ্ল্যানটা ফুরিয়েও গেছে, কেনা হয়নি, তো সেই জন্য ওর জন্য এই ম্যাগি বানিয়ে দিচ্ছি, আর আমার জন্য গ্রিন টি। সকালে উঠে বাড়িতে চা হয়, চা খেলেই না গ্যাস হয়ে যায়, তাই আমার জন্য অনলাইন থেকে ওই গ্রিন টি অর্ডার দিয়েছিলাম। সকালে উঠে ওই একটু গরম জল করে নিয়ে গ্রিন টিটা খাই। মিঠাইকে খাওয়ানোর সময় আমি খেয়ে নিই। মিঠাই কী করছিস? মুরগি দেখাচ্ছ? এটা কাঁঠাল গাছে আটা লাগবে, পাতা ছিলে তো কাঁঠাল গাছে আঠা বার হয়। এটা কাঁঠাল গাছ, বুঝলে?
হাঁসগুলো তাড়িয়ে দিয়েছো? চলো তোমার খাবার রেডি, খেয়ে নেবে। এই যে আমাদের গাছের এঁচোড় হয়েছে, এখন ছোট্ট ছোট রয়েছে। এই গাছটা পুরো ভর্তি হয়ে গেছে, লাইক দুটোই রয়ে গেছে, তারপর নষ্ট হয়ে গেছে।
আর আমটা দেখো খুব মজা, দেখো
আম নয় ওটা, কাঁঠাল।
কাঁঠালটা দেখো খুবই পচা।
পচা, খুবই পচা। চলে এসো, খাবে এসো। কি খাবে তুমি?
আমি ভাই ম্যাগি খাবো, ম্যাগি খেয়ে দেখো।
কি দিয়ে? মিঠাই আমি বসেছি সকালে টিফিন করতে।
চল দাও চল।
মিঠাই মিঠাই আমার সাথে আজকে সেলাই ক্লাসে যাবে না, দাদুর কাছে থাকবে? হ্যাঁ
আমি আমি এসে খুব বায়া ক্ষতি হয়।
বাজারে? এই মাথা কেটে গেল।
পঞ্চায়েত দিয়ে ওষুধ আনতে।
তাহলে আজ ক্লাসে চলে যাবে? হ্যাঁ আমার সাথে গেলে ঘুমটা হয় না আবার, তারপর সব ভালো। তাদের খেয়ে সব করে চান করতে হবে, আমি চান করবো, রেডি হবো। মিঠাই ঝপ ঝপ করে একা একাই খেয়ে নেবে। হ্যাঁ
আর জল খাবো, জল।
জল খাবে?
হুম,
হুম জল খাও। মিঠাই আমি সকালে টিফিনটা করে নিয়ে ওকে স্নান করিয়ে দেবো, আমিও স্নান করব, করে আমার সেলাই ক্লাসের ব্যাগটা গোছাতে হবে। আজ একটা কাপড় নিতে হবে যেটাতে আমি কাটিং করব। কালকে আমাদেরকে শিখিয়েছে ঝাপলা, ঝা ঝাবল নাকি ঝাবলা বলে, টপ ওটাকে বলে, যার নাম শর্টকাটে বলে টপ। তো তার জন্য একটা কাপড় নেব কাটিং করার জন্য।
কোথায় না
রেডি হয়ে মিঠাইকে বাড়িতে রেখে দিয়ে আমি যাচ্ছি সেলাই ক্লাসে। এত রোদ, এই সাইকেল নিয়ে বার হচ্ছি। ব্যাগ নিয়েছি, ব্যাগের মধ্যে টিফিন কারি, আমার সেলাইয়ের যা লাগবে সমস্তটা নিয়ে নিয়েছি। আর প্রচণ্ড গরম, যে কারণে মাথায় দেখা ঘোমটা পরে নিয়েছি। এই ওড়নাটা মাথায় তবু দেওয়া থাকলে রোদটা টানা পুরো মাথায় পড়ে না। বোনের জন্য একটু অপেক্ষা করছি, দুজন মিলে তো যাই একসাথে। আজ মিঠাইকে বাড়িতে রেখে দিয়ে গেলাম, কারণ আমার দাদু বাড়িতে রয়েছে সেই জন্য। এমনি সময় নাই মিঠাইকে সাথে করে নিয়েই আমি ক্লাসে চলে যাই। আজ বাড়িতে থাকলে একটু ঘুমাতে পারে, আর ক্লাসে গেলে কি বলতো ঘুমটা হয় না। ওখানে গেলে ভালোভাবে থাকে, সবাই ওকে মানিয়ে নেয়, কোনো সমস্যা হয় না। বাড়িতে থাকলে যেভাবে খাওয়া দাওয়াটা হয়, ঘুমটা হয়, সেটা কি আর সবার সাথে মিলেমিশে হয়? তাই দাদু যেদিন বাড়ি থাকে সেদিন মিঠাইকে বাড়িতে রেখে দিয়ে ক্লাসে যায়। তো আজও রেখে দিয়েই বাড়িতে আমি ক্লাসে বার হয়ে পড়লাম, সাইকেল নিয়ে যাব, আমাদের বাড়ির কাছে। এই যে বোন আসছে, দুজন মিলে সাইকেলে বার হয়ে পড়লাম। প্রায় সময় ও দেরি করবে, আমি যদি মিঠাইকে রেখে দিয়ে যাই না আমার একটু তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, তুই দেরি করিস, মিঠাইকে নিয়ে আসতে তোর দেরি হয়, মিঠাইকে না নিয়ে আসলে আমার।
আর ও একটা কি জানো তো, ওর যখন তাড়াতাড়ি হয়ে যাবে ও চলে যায় আমাকে রেখে দিয়ে, আর আমি আমার যখন তাড়াতাড়ি হয়, হুম অজুহাত।
এই আমার তো টিফিন দেওয়ার ব্যাপার থাকে বল।
মানুষের কটা হাত বলো তো? তিনটে, ডান হাত, বাঁ হাত, অজুহাত। আর সেই অজুহাতটা বোন দিচ্ছে, বুঝলে?
আরে না, আমার টিফিন দিতে হবে দু জায়গায়, ওই জন্য।
দু জায়গায় টিফিন দিয়ে ডেলিভারি ম্যান ওর ভাই ভাইয়ের কাছে দেবে, আবার ওর ঠাকুমার কাছে দেবে, দিয়ে তারপরে যাবে ওর টিফিন নিয়ে ক্লাসে।
তোমার কাছে সবসময় দিতে হয় না তাও।
এই ভালো বেশ রুটিন হয়ে গেছে বলে আমাদের প্রত্যেক দিনের, ভালো লাগছে।
হ্যাঁ
এবারে টাইম মেনটেন হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, পিয়ালি বলে থাক না, সারাদিন ফোনে গল্প করে বলছি না রে।
না, সেলাইয়ের প্রথমে যেতে মনে হতো যে সপ্তাহে প্রত্যেক দিন কীভাবে যাবো বল, এবার কিন্তু একটা টাইম মেনটেন হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে ঘরে তাড়াতাড়ি করে কাজ সেরে নিয়ে রেডি হয়ে দশটা এগারোটার মধ্যে বার হয়ে পড়লাম, আর বিকেল চারটের সময় এসে আবার ঘরে কাজ টাজ সারলাম। এই মেনটেনটা কিন্তু যদি আমরা ছ মাস করি না, খুব ভালো একটা অভ্যাস হয়ে যাচ্ছে বল।
গাড়ি আসছে,
আর আমাদের সাথে সাথে মিঠাইয়েরও কিন্তু হয়ে যাচ্ছে, কারণ ও তো আমাদের সাথে প্রত্যেক দিন যাচ্ছে।
ও স্কুলে যাবে এবার।
হ্যাঁ
আর এমনিতে ও স্কুলে যাবে যখন, তখনও ওর একটা মানে ওই যে বের হওয়া, রেডি হয়ে আবার আসা, কিছু বাইরে থাকা।
হ্যাঁ, ওর ওর কোনো সমস্যা হবে না বল। ও যেহেতু আমরা পঞ্চাশটা মেয়ে একসাথে আছি, ও সবার সাথে থাকছে, ওর একটা টাইম হয়ে যাচ্ছে। দুপুরবেলা খাওয়ার টাইমটাও আমাদের ঠিকঠাক। বাড়ি থাকলে কি এগুলো হয় বল? বাড়ি থাকলে যেমন একটা ইচ্ছা, এই কাজ করছি তো করছি, এই খাচ্ছি তো খাচ্ছি, জলটাও ঠিক মতো খাওয়া হচ্ছে, ওখানে কোনো অসুবিধাই নেই। রুমে গেলে কোনো গরমও নেই, বাড়িতে থাকলে মনে হয় গরম, কারণ ওখানে দুটো এসি চলে। এই যে এখানে ওর দাদা কাজ করে এই বিল্ডিংটাতে, তো ওই ফ্ল্যাটের সামনে এসে ও টিফিনটা দিয়ে তারপরে আমরা এদিক দিয়ে যাই। এই সামনেই sailai School আছে। দাঁড়িয়ে পড়েছি, যা টানা রোদ, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো রোদ। ওখানে দিয়ে দিবি বলে দিয়েছে। গরমে নষ্ট হয়ে যাওয়ার ভয় বল তরকারিগুলো। চ নিয়ে নিস।
পৌঁছে গেছে দুজনে সাইকেল নিয়ে সেলাই ক্লাসে। সবাই অলরেডি এসে গেছে, আমরা একটু দেরি করেই এসে পড়ি। যাই হোক, এসে ক্লাসটা কমপ্লিট করলাম, মেশিনে বসেছিলাম, কাটিং করলাম। এবার আমাদের হবে টিফিন টাইম। তার আগে মনে হলো আমি তো ভিডিও করছিলাম, সেটা তো কন্টিনিউ করা হয়নি, আজ তোমাদের সাথে শেয়ার করবো বলে। প্রায় দেখতে দেখতে দু মাসের কাছাকাছি আমি সেলাই শিখছি, আর অনেক কিছু শিখিয়ে দিয়েছে জানো তো। দশটা কাটিং আমাদের শেখানো হয়ে গেছে। এবার রিভাইজ করে আবার আমাদের পরীক্ষাও রয়েছে সামনে। জানি না পরীক্ষাটা দিতে পারবো কি না, ওদিকে আবার আমার হসপিটালে ভর্তি হতে হবে, তোমাদেরকে আমি জানিয়েছিলাম। তার জন্য হয়তো এক মাস আমি ট্রেনিংয়ে আসতে পারবো না, সেটা আমি জানিয়েছি।
নাও দেখো।
এই দিদিভাইটা কত সুন্দর একটা ড্রেস বানিয়েছে ওনার মেয়ের জন্য। ফ্রক বানানো শিখিয়েছিল তিন রকমের, তার মধ্যে যে যেরকম পেরেছে সুন্দরভাবে কাটিং করে যে যার মতো করে জামা বানিয়েছে। আর সব থেকে ভালো লেগেছে এটা সাদা আর পিঙ্কের মধ্যে কত সুন্দর লাগছে। ওপরেরটা ব্লাউজ পিস ছিল পিঙ্ক কালারের, আর নিচের পার্টটা পুরো শাড়ি ছিল, সেটাকে জয়েন করে কত সুন্দর ফ্রক বানিয়ে ফেলেছে ওনার মেয়ের জন্য দুটো। এদিকে সবাই যারা বাকি ছিল সেলাই করতে মেশিনে বসে পড়েছে, কাটিং করছে।
ছোট্ট বেবির জন্য নাইটি বানিয়েছে, দেখেছো নাইটিটা? হোয়াইট কালার নাইটি, তোমার বেবির জন্য রেখে দাও। হেভি হয়েছে না? সবাই এখন ব্যস্ত সেলাই। এই যে এই ম্যাডাম ক্লাসে এসে ঘুমায় শুধু। বালিশটা বেশ ভালো হয়েছে। আজকের ওর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বার হচ্ছে জানো, আর এখানে এসে রেজাল্টটা দেখে জমদার ঘুম দিচ্ছে।
আমার শরীরটাও এবার যেন কেমন একটা ক্লান্ত আর খারাপ লাগছে। মিঠাই থাকলে ও এটা ওটা করে, ওর পেছনেই আমার সময়টা চলে যায়। আজ ও আসেনি, একটু বোরিং ফিল হচ্ছে। কাজটাও ঝপঝপ আমি করে নিয়েছিলাম। এই যে জামাটা আমি বানিয়ে নিয়েছি, কিছুটা বাকি ছিল সেটা আবার বসে করে নিলাম।
এসির ভিতর ছিলাম, এবার কি গরম হচ্ছে না?
ঘুম পাচ্ছে আমার,
খুব ঘুম পাচ্ছে, কিন্তু রোদটা পড়ার পর চোখে কেমন লাগছে, হুম, সেই সূর্য মাথার উপর।
বিরক্ত লাগছে। আমি একটুখানি ঘুমিয়ে যেন উঠে ভালো লাগে না।
সাইকেল চালিয়ে যাওয়ার পথে না পুরো রোদে, রোদটা পুরো চোখে পড়ে এসে।
আজকে না আমি ডিগবাজি খেতে যাই।
ঠিক বাজে খাবি, তুলে নেবো, আবার যাবি, এইভাবেই যাওয়া হবে। সাইকেল বার করি চলো।
দাঁড়া বাকি তোর ব্যাগে।
আমি বাড়ি ছিলাম না বাবা, ছুটতে ছুটতে আসেনি। ঠাকুর ঘরে ছিলে?
হ্যাঁ, আমি খুব মজা করেছি।
খুব মজা করেছো?
হ্যাঁ, আমি খুব মজা করেছি।
দাদুর সাথে খুব মজা করেছো?
হ্যাঁ, আমি বল খেয়েছি।
বল খেলছিলে?
হ্যাঁ।
আর আর কি করেছো?
আর কিছু করিনি মা।
দাদু ভাত খাইয়ে দিয়েছে?
হ্যাঁ।
ঘুম পাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ।
ফুটি খেয়েছো?
হ্যাঁ, ফুটি খেয়েছি।
তরমুজ?
তরমুজ খেয়েছি। আর মুরগি দাঁড়াচ্ছে।
আরে তো আমার গুড, হ্যাঁ আমার গুড গার্ল, আমার ভালো মেয়ে।
হ্যাঁ,
হ্যাঁ
তুমি ডাক্তার বানিয়ে দিচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ।
মুরগি ধরো, মুরগি ধরো, মুরগি ধরো।
No, আমার হাত কোথায় গেল?
হাঁস কালকে একটা খেয়ে নিয়েছে।
সে মুরগি সে ওই।
সন্ধ্যার টিফিনে গরম গরম তেলে ভাজা নিয়ে এসেছে, মুড়ি মাখাচ্ছি আর কে কে বসে খাচ্ছি দেখো। আমার ভাই রয়েছে দুটো, মাসির ছেলেও এসেছে আজ, মাসির মেয়েও এসেছে।
ফেন্স হচ্ছে না, আমি এখানে শুয়ে আছি, দেখা যাচ্ছে বললে হল।
দুজন মিলে, দুজন নয় সরি চারজন মিলে বসে এবার আমরা খাবো সন্ধেবেলার টিফিনে গরম গরম চা আর তেলে ভাজা মুড়ি। আমি ভিডিও বানাচ্ছিলাম বলে ভাই কেমন করছিল তাই সাউন্ডটা আমি বন্ধ করে দিলাম। আমার ভিডিও করা নিয়ে ওর অনেক আপত্তি থাকে।
সন্ধ্যা হতে বোন এসেছে, ভাই কাছ থেকে বাড়ি ফেরার পথে ভাইকে নিয়ে এসেছে, আর বোন মেন রোডের কাছে এসে ফোন করেছিল, আমি গিয়ে নিয়ে এসেছে।
সাতশো আশি টাকা যদি হলো, যদি দিয়ে ফিল্ম বানাই তাহলে হবে। আনি
চপ মুড়ি মাখানো হচ্ছে সবাই মিলে একসাথে, চপ মুড়ির পিকনিক হচ্ছে সন্ধ্যের টিফিনে চপ গরম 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 তেলে ভাজা আর মুড়ি। ভাই বোন মাখাচ্ছে, তোর মাখাতে মাখাতে চপ শেষ হয়ে যাবে। এই যে মাখাতে মাখাতেই চপ শেষ।